ফোনের নেট তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, কি করবে? দেখো, এই ছোট্ট ভিডিওর মধ্যে আমি তোমাদের বলতে যাচ্ছি যে তোমরা যদি Android ফোন ব্যবহার করো তাহলে আজকের সময়ে তোমাদের ফোনের নেট তাড়াতাড়ি শেষ হতেই পারে, কিন্তু কেন শেষ হচ্ছে, কি কারণে শেষ হচ্ছে সেটা যদি জেনে যাও তাহলে এই প্রবলেমটা আর আসবে না। ইজিলি তোমরা তোমাদের নেটটাকে ভালোভাবে মনের মতো করে ইউজ করতে পারবে। দেখো, এই ছোট্ট ভিডিওটা দেখো, আর একটা কথা বলি যে এখানে ফালতু কথা বলে আমি সময় নষ্ট করি না, সেজন্য চলো ফটাফট ভিডিওটাই স্টার্ট করে দিই। সবার প্রথম আমরা আমাদের ফোনটা নেব। এবার নেওয়ার পরে আমাদের যে কাজটা হবে, দেখো ইজিলি আমি তোমাদের একটা জিনিস শিখিয়ে দিই। এখানে ফোন ম্যানেজার থাকে, ওপো বা ভিভো ফোনে এইগুলো থেকে থাকে, রিয়েলমিতে থাকে, তো এরকম থাকবে। নিচের দিকে চলে আসবে এই ডাটা ইউজ বলে যে অপশনটা আছে, এটা তোমরা একবার খুঁজে নেবে। যদি না থাকে তখন কি করবে? দেখো সব ফোনের সেটিংস তো এক হয় না, সেজন্য তোমরা চলে যাবে সেটিংসের মধ্যে। ফোনের এই সেটিংসটা তো অবশ্যই থাকবে, এটা নেই এরকম তো হতেই পারে না। এটা আসার পরে এই যে সার্চ বাটন আছে, এখানে ডাটা বলে সার্চ করবে। যখনই ডাটা বলে সার্চ করবে তোমাদের সামনে এরকম অনেক অপশান আসবে, সেখান থেকে ডাটা ইউজ বলে একটা অপশান থাকবে, এটা বেছে নেবে। এটার মধ্যে ক্লিক করার পরে তোমাদের ফোনটা এমন কিছু ইন্টারফেস দেখাবে। এবার এখানে বোঝার বিষয় হচ্ছে যে এই যে অপশানটা, এটা আসার পরে তোমরা এই এখানে একটা অপশান দেখতে পাবে ডাটা ইউজ বাই অ্যাপ, এই যে অপশানটা দেখতে পাচ্ছ এটার মধ্যে ক্লিক করবে। এটার মধ্যে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস আসবে। এবার এখানে বোঝার বিষয় আছে, এখানে বোঝার বিষয় এটাই যে তোমাদের ফোনে এখানে ডেটা কিভাবে ইউজ হচ্ছে সেটা তোমাদের বুঝতে হবে। সেটা বোঝার জন্য তোমাদের যেটা করতে হবে, সবার প্রথম আমি একটা কথা বলি যে ফেসবুক বলে এখানে যে অপশানটা আছে তোমরা দেখতে পাচ্ছ এখানে one point sixty seven G B এটা খেয়েছে। এরকম ইউটিউব কতটা খেয়েছে, ইনস্টা কতটা খেয়েছে, ব্রেভ কতটা খেয়েছে, এরকম তোমাদের ফোনের অ্যাপ্লিকেশনের অ্যাকর্ডিংলি এখানে দেখাবে। এবার একটা জিনিস আমি তোমাদের বলে রাখি, টোটাল এখানে দেখবে কতটা ডেটা তোমাদের ইউজ হয়েছে। এবার একটা জিনিস দেখো এখানে এই মাসের ডেটার হিসেব এটা। এবার তোমাদের এখানে নলেজটা লাগাতে হবে যে হ্যাঁ এখানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এই তিনটে সব থেকে বেশি ডেটা খাচ্ছে। সেক্ষেত্রে তোমরা কি কি করবে সেটাও বলে দেবো। তার উপরে এখানে একটা অপশন আছে this month, এখানে একবার ক্লিক করতে পারো। ক্লিক করে লাস্ট মান্থ মানে যে মাসটা চলে গেছে সেটা দেখতে পারো। সেটা দেখলে তোমরা বুঝে যাবে অ্যাকচুয়ালি কোন কোন অ্যাপ্লিকেশন তোমাদের ডেটাগুলো সব থেকে বেশি ইউজ করছে। তখন তোমরা কি করবে, এখান থেকে আমি তোমাদের এক্সাম্পলের জন্য যেটা করছি, দেখো এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে তোমরা যদি মেসেজ, যে লোকে মেসেজ করবে সেটা তোমাদের ফোনে দেখাবে সেরকম চাও, তাহলে এখানে কিছু করার নেই। আর বেসিক্যালি এই যে ডেটা এখানে ইউজ হয়েছে, এই দুটো আমি ভিডিও টিডিও দেখেছি সেজন্য ইউজ হয়েছে, তোমাদেরও তাই হয়। এবার মনে করো অন্য কোনো অ্যাপ্লিকেশন এখানে দেখাচ্ছে যে ডেটা ইউজ হয়েছে, আমি মনে করছি এখানে ক্যান্ডি ক্রাশ এই গেমটা বেশি ডেটা খাচ্ছে, তো আমরা কি করব, ক্যান্ডি ক্রাশের উপরে এইভাবে ক্লিক করে রাখবো। এখানে ক্লিক করার পরে এখানে এই অ্যাপ ইনফো আসবে, এটার মধ্যে ক্লিক করব। এখানে ডাটা ইউজ বলে একটা অপশন থাকবে, এটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে ব্যাকগ্রাউন্ড ডাটা তোমাদের যদি অন থাকে এটাকে অফ করে দেবে। আর সাথে সাথে এখানে দেখো pause app activity if unuse, এটাকেও তোমরা অফ অন করে নিতে পারো, এটা তোমাদের চয়েস। এটা করলে কি হবে, তোমরা ফোন অ্যাপ্লিকেশন যখন ইউজ করবে না, অর্থাৎ অ্যাপ্লিকেশন যখন ব্যবহার করবে না, তখন কিন্তু ডেটা কোনো মতেই সে অ্যাপ্লিকেশন নিতে পারবে না। তো এরকম কিছু সেটিংস আছে, তোমরা এইভাবে করে নিতে পারো। যে যে অ্যাপ্লিকেশন তোমাদের ডেটা বেশি খায় সেটা তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। আশা করি দু হাজার ছাব্বিশ সালে এই ভিডিওটা তোমাদের জন্য কার্যকরী হবে। আর আমি যেহেতু এই চ্যানেলে তোমাদের কাজের কথা বলি সেজন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে, তাতে ফিউচারে এমন কিছু ভিডিও আমি তোমাদের দিতে পারি।